জি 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 তারপর দাম কম আছে।
মাশাআল্লাহ, অনেক ভালো। সো হুম,
এই যে এটা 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 ওটা সেম একই দাম।
সবগুলো কি দেশি? হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো দেশি, খালি একটা করস ওই বড়টা।
ওই যে বড় কালোটা হচ্ছে ক্রস।
জি জি, বড় ওইটা করস। জি জি, তাহলে এইগুলো দেখছেন সেম সেম একই দাম। এই যে এটাও একই দাম। এই যে এটা দেখছেন, এটাও একই দাম, সেম সেম।
দেড় লক্ষ টাকার মধ্যে আপনারা যদি গরু নিতে চান তাহলে আপনারা মধু সিটিতে আসতে পারেন।
জি জি জি।
মধু সিটিতে এসে আপনারা নিয়ে যেতে পারেন। তো আপনারা লাইভে আছি এখন, আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন।
তারপরে দেখেন এগুলো এগুলো এগুলা অনেক দেশাল গরু, এগুলা দেখতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো। তারপরে দামে কম আছে।
হুম
এগুলা দেখা যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, যে এটা এক লাখ পঁয়তাল্লিশ, বুঝছেন?
হুম
যে যেরকম গরু সেই সেরকম দাম, তারপরে কম আছে। এটা হলো আমার চা দাম।
ইনশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা মধু সিটিতে আসবেন তাহলে আপনারা গরু পেয়ে যাবেন।
তারপরে দেখেন এই এইগুলা নিলে লাখের নিচে পাবে, এগুলা নিলে লাখের নিচে পাবে, লাখের নিচে লাখ।
এখানে কুষ্টিয়ার গরু দেখাচ্ছি আমরা। এটা লাখের নিচে বলতে কত টাকা আপনার?
এটা দেখা যাচ্ছে যে ওই পঁচানব্বই নব্বই এরকম এরকম দামের ভিতর পাবে।
তো পঁচানব্বই নব্বইয়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গরুটি দেখাচ্ছে। আমার ভাইয়ের নাম কি যেন?
আমার নাম Mokharuddin,
Mukharuddin ভাই। তো আপনারা যদি গরুটি পছন্দ করে থাকেন আপনারা এই গরুটি নিতে পারেন। নাম্বারটা বলে দেন।
zero one seven double eight zero double two seven zero four.
Okay, তো আপনারা লাইভে যারা আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আর গরু যদি পছন্দ হয় আপনারা এই নাম্বারে কল করতে পারেন, তাহলে তাদের সাথে আপনারা যোগাযোগ করে গরুগুলো দেখতে পারেন, দামাদামি করতে পারবেন। তো আপনারা চলে আসবেন এখানে। এটা হচ্ছে মধু সিটি, ঢাকা কেরানীগঞ্জের মধ্যে। তো ভাইয়া গরু এগুলো আরো আপনাদের আসবে, তো তারা আরো অনেক
জি, আজ সন্ধ্যায় আসবে, সন্ধ্যায় আসবে, কাল কাল আসবে, মানে গাড়ি লোড হয়েছে, এগুলো সন্ধ্যায় আসবে।
হুম
আর যে সন্ধ্যায় যেগুলো লোড হবে সেগুলো সকালে আসবে।
তো তারা আরো অনেক সুন্দর সুন্দর গরু, বড় গরু আনবে হয়তো,
জি জি, আমার এখন গরু সবগুলো বড় গরু আসবে।
হ্যাঁ, বড় গরু আনবে। তো আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে ব্লক তেইশ হয়তো।
তেইশ তেইশ
তো তেইশের মধ্যে আপনারা গরুগুলা পেয়ে যাবেন। এখানে ছোট বড় মাঝারি সবই আছে, আর সবগুলোই দেশি গরু।
সব ধরনের। জি জি, সবগুলো দেশি গরু, খালি একটা করজ গরু, নিজস্ব ফার্মের গরু।
আর তাদের নিজস্ব, আপনাদের যায় ঝামেলা ছাড়া আপনারা গরু দেখে নিয়ে যাবেন, তাহলে তাদেরও ভালো আপনাদেরও ভালো।
জি জি।
তো আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। তো আপনারা যারা গরু নেবেন তাহলে আপনারা চলে আসতে পারেন। এখানে আমরা লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, লাইভে গরুগুলা দেখাই আপনাদের। তো এটা হচ্ছে চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারের মধ্যে আমরা চলে আসছি। এখানে কিন্তু অনেক বড় বড় গরু আছে। তো আপনারা দেখতে দেখুন, আপনারা যারা লাইভে আসছেন আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আর যাদের গরু দেখার আপনারা দেখতে পারেন, আর যদি কেনার হয় আপনারা নিতে পারেন আইসা। এটা হচ্ছে মধু সিটি কেরানীগঞ্জে। তো আপনারা এখানে গরুগুলো দেখতে পাচ্ছেন কারণ একটু অন্ধকার। ছোট বড় মাঝারি সব গরু আছে। ভাই এটা কোন হাট? এটা হচ্ছে মধুসিটি, মধুসিটি হাট, এটা মধুসিটি কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকার মধ্যে আপনার মোহাম্মদপুর থেকে যদি আসতে চান তাহলে ঘাটারচর দিয়ে আসতে হবে, আর যদি কলাতিয়া দিয়ে আসতে চান বা আটিবাজার দিয়ে আসতে চান তাহলে মধুসিটি আসলেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, আর তাও কিন্তু দামও কিন্তু কম চাচ্ছে। আর এখানে খোলামেলা নিরিবিলি, কোনো ঝামেলা নেই। আপনারা যদি গরু নিতে চান তাহলে এখানে কোনো সমস্যা নেই, মেঘ বৃষ্টি যাই হোক কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন এখানে। প্রায় কথা বলতে পারবো, উনি ব্যস্ত আছে, আমি গরুগুলা দেখাইতে। তো কোন জায়গার এগুলা? কুষ্টিয়া থেকে। আপনারা সব একসাথে আসছেন? আলাদা। তো কুষ্টিয়ার গরু এখানে সবগুলোই বড়, এখানে ছোট দেখা যাচ্ছে না, সবগুলোই বড় মাশাআল্লাহ। তো দাম এখন আমি জানি না, কারণ উনি বলতে বলে না এখনো। দাম বলবেন? বলতে পারেন, লাইভে দেখতেছে তো সবাই, দাম জিজ্ঞেস করতেছে। আপনার নামটা বলে নেবেন আর নাম্বারটা বলে দিবেন আগে।
আমার নাম এস এম বজলু,
হুম,
জেলা কুষ্টিয়া, মিরপুর থানা, আমলা সদরপুর বাসা। আর আমার mobile number zero one three two six four seven five one six seven. যারা গরু কিনবেন আপনারা নবাবী হাটে আসতে পারেন। আমাদের কাছে সব রকমের গরু আছে। আমাদের কাছে লাল মিয়া আছে, রাজা বাবু আছে। আমাদের এখানে গরু পাবেন। আমাদের আরে চব্বিশ নম্বর ডুগায় আছে। আমার এখানে গরু পাবেন আপনারা দেড় লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত থেকে গরু আছে।
কথা বলেন, সমস্যা নেই, গরুগুলো দেখাই। তো আপনার
আর আমার এখানে সব দেশাল গরু, আপনারা মনের মতন দেখে শুনে গরু কিনতে পারবেন। এবং খুব সুন্দর সুন্দর গরু আছে, লাল আছে, সাদা আছে, কালো আছে, ফিট সাদা আছে।